আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটি বিদ্যা দিব। এই বিদ্যাটির সাহায্যে আপনারা যে কোনো জিন ভূতকে বন্ধ করতে পারবেন, প্লাস আপনি আপনার শরীরটাকে বন্ধ করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। খুবই ছোট্ট একটি বিদ্যা, এই বিদ্যাটির সাহায্যে কিন্তু আপনারা যে কোনো জিন ভূতকে বন্ধ করতে পারবেন। বিদ্যাটি হচ্ছে বন্দম বন্দম চুকিমতি বন্দম, আকাশ বন্দম আকাশের কামান, পাতালেতে বাসুকি উইরে যাইতে করলাম বন্দি, বন্দি যত দেওভূত আমার বন্দি দিয়ে পাও, যদিল বন্দি সুইটা যাও, ঈশ্বর মহাদেবের মাথা খাও। আমি আবার বলতেছি, বন্দম বন্দম চুকিমতি বন্দম, আকাশ বন্দম আকাশের কামান, পাতালাতে বাসুকি উড়ে যেতে করলাম বন্দি, আমার বন্দি যত দেবভূত আমার বন্দি দিয়ে পাও, যদিল বন্দি সুইটা যাও, ঈশ্বর মহাদেবের মাথা খাও। সর্বপ্রথম আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করে নেওয়ার পরে আপনারা যদি কোনো জিন ভূতকে আটক করতে চান, সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটা ধারালো অস্ত্রের ভিতরে আপনি এই মন্ত্রটি পড়ে যদি সে রেখা টেনে দেন, সেক্ষেত্রে কিন্তু বন্ধ হয়ে যাবে। আর যদি আপনি আপনার শরীর বন্ধ করতে চান, তাহলে আপনি আপনার শরীরে ফু দিতে পারেন, আপনার শরীরটাও বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আমি আবার বলছি, মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। বন্দম বন্দম চুকিমতি বন্দম, আকাশ বন্দম আকাশের কামান, পাতালেতে বাসুকি উইরে যেতে করলাম বন্দি, আমার বন্দি বন্দি যত দেবভূত আমার বন্দি দিয়ে পাও, যদিল বন্দি সুইটা যাও, ঈশ্বর মহাদেবের মাথা খাও। ঠিক আছে, আমি আরো একদম স্লো করে বলে দিচ্ছি, ভালো করে লিখে নেন। মন্ত্রটি হচ্ছে বন্দম বন্দম সুকিমতি বন্দম, আকাশ বন্দম আকাশের কামান, পাতালেতে বাসুকি উইরে যাইতে করলাম বন্দি, বন্দি যত দেবভূত আমার বন্দি দিয়ে পাও, যদিল বন্দি সুইটা যাও, ঈশ্বর মহাদেবের মাথা খাও। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।